Good morning বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বৈশাখের শুরুতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। গতকাল থেকে বৃষ্টি আমাদের এখানে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো যাক, গরমের মধ্যে একটা স্বস্তি পাওয়া গেল। মেঘে একবারে কালো হয়ে আছে আকাশটা। আর আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তো ভালোই বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মেঘও ডাকছে। বৃষ্টির মধ্যে আমার ফুল গাছটা ঝুলে গেল। সারা রাত বৃষ্টি হওয়াতে গাছের কত সুন্দর কালার চলে এসেছে, গাছগুলো কত সুন্দর লাগছে এখন দেখতে। দেখুন একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে গাছ। আর আমাদের তিগলি দেখো বসে বসে কি করছে,
দেখি বাবা, ঝাঁকায় না।
ঘুমোয় নাই? কই মা, তুমি ঘুমো না এখনো?
ঘুমানোর চেষ্টা করছি, আমি উঠিয়ে দিচ্ছি।
ও যে ঘুমানোর চেষ্টা করছে বলে মাথা নাড়া দিচ্ছে, ঘুমোতে দেবে না।
রাত্রেবেলা ঘুমায় না, এই এখন খালি ঘুমায় সকালবেলা।
রাত আজকে ডিজাইন পাল্টাই দিচ্ছে, রাত 12টার থেকে 3টে অবধি জেগে রয়েছে।
তাহলে তিতলি 12টা থেকে রাত 3টে তারপর ঘুমাইছে, ওই জন্য এখন আবার চোখ মিলে রয়েছে।
হ্যাঁ,
আবার দেখো চোখ, এই যে ঘুমাবে এখনই
না তো ঘুমাতে দেবো না।
না।
ও ঘুমোতে দেবে না।
ত্রিদা কই?
আমার না ওই নামটা মনেই থাকে না, জানো আমি কি করে ডাকবো।
নাম কি আর উড়ি মনে থাকে,
তিনটাই সবার মনে থাকে।
তিন্নি মানে তিতলি
তিন্নি,
অনন্যা ডাকবি, অনন্যা কয়ে
অনন্যা, আর আমি জেঠি রাখছে অনন্যা, আমি রাখছি আরাধ্যা,
অনন্যা।
আমার দাদাও মনে থাকে, দেখলি তোর নামটা।
রিয়া দিদি রাখছে তিন্নি, সবাই সবাই একটা নাম রাখছে।
তাও তো মনে আছে না নামগুলো।
বেশ, সকাল সকাল
তার নাম হচ্ছে
বসো মাইমা, আমি চা
চা হয়ে গেছে।
টুকটুকি।
বসাচ্ছি, চা অর্ধেক হয়ে গেছে প্রায়।
বসো,
আজকে বৃষ্টির দিনে কি খাবে মাইমা বলো?
কি হয়েছে খাবো, খুদের ভাত রান্না করবো।
খুদের ভাত খাওয়া?
খুদের ভাত
তিতলি তুই কি বলিস, খুদের ভাত খাবি?
খুদের ভাত। হ্যাঁ, ও হাসছে।
তাহলে চাটা করো।
এই যে চা বসাইছি তো। মাইমা বসো।
এই তো বসাই।
আর ঘুমাস না।
আজকে সকাল কটার থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো?
কটা?
তোমরা তো এখন ঘুম থেকে উঠে দেখছো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে। ওই 6:30 নাগাদ বৃষ্টি নেমে গেছে না মাইমা?
6টা 6:30 এরকম হবে।
6:30।
কালকে তো 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত 10টা পর্যন্ত বৃষ্টি হলো। একটু কমেছিল মাঝখানে, আবার সকালবেলা থেকে বৃষ্টি শুরু।
আজকের মেঘলা মেঘলা ভাবটা পুরো মনে হয় কি আষাঢ় মাসের দিন, কিন্তু আজকে বৈশাখ মাসের 4 তারিখ, আজকে বিয়ের ডেট আছে, আমাদেরও বিয়ের নিমন্ত্রণ আছে আজকে।
হ্যাঁ,
খুদের ভাতে গলা শুকাবে না।
আর আমার মায়ের কাছে খুদের মাথা আজকে গলা শুকাবে না।
বিয়ে বাড়ি খুব অসুবিধা হবে আজকে যদি এরকম থাকে।
হ্যাঁ, এরকম থাকে, ছেলের বিয়ে হোক আর মেয়ের বিয়ে হোক, একটা অনুষ্ঠান বাড়িতে বৃষ্টি হলে পরে
বেশ,
কি হাসি।
খুব অসুবিধা। হ্যাঁ, এই জিনিস
দাও একটা দাও, একটা দাও, একটা দাও, আমি দুটো নেবো না। চা দাও।
তাহলে যে আমার চা আর হাতে বিস্কুট একটা। তিতলি কোথায়?
ঘরে গেছে,
তিতলিকে ডাকো। মহাইমার কোথায় গেল?
ওই যে কুচ করে নিয়ে ঘরে গেল।
পুষ্করিণী ঘরে গেল। তা তিতলিকে ডাকো, সবাই ডাকো। চা হয়ে গেছে না তোমার?
সবার চা হয়ে গেছে।
বেশ ডাকো। এটা পেয়ারা না বিস্কুট, বিস্কুটটা খুব সুন্দর।
তা বর্ষার দিনে সবারই ইচ্ছা খুদের ভাত খাবে। মাইমাও বলছে, চম্পা, আবার তিতলিও বলছে।
আর বৃষ্টির মধ্যে খুদে ভাত খাওয়ার মজাই আলাদা।
আর আমি ওই জন্য খুদের চালটা নিয়েও বসে গেছি। আর এদিকে আবার মাইমা আর চম্পা আবার রসুন বাস্তাও বসে গেছে। ও মাইমা, কি বাটা খাবা?
বাহ বাবা,
ওই যে তুমি বাটো না, ওই যে পাতা মূলো পাতা আর কি কি পাতা দাও,
হ্যাঁ,
পাতা।
ওটা বাটবা।
ওইটাই ভালো লাগছে নাকি?
হ্যাঁ, লাগবে কপির পাতা।
তাহলে আমি খুদটা ঝেড়ে নিই।
হুম, পরিষ্কার করে
আজকে যা বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হয় যেন আষাঢ় মাসের দিন চলে আইছে। আমি কাঠ উনুন আমি বাইরে থুয়ে আইছি ঢাকা দিয়ে। যদি বৃষ্টি কমে আমি বাইরেই যাব রান্না করতে, আর বৃষ্টি না কমলে আমার ঘরেই রান্না করতে হবে।
জলের বালতিও বাইরে রয়েছে।
জলের বালতিও আমি বাইরে রেখে আইছি।
ভাবছিলাম মেঘ মনে হয় কমে যাবে, তা যা দেখছি এখন প্রচণ্ড হারে মেঘ হয়েছে আর বৃষ্টিও প্রচণ্ড হচ্ছে এখন। জানি না আজকে সারাদিন পরিষ্কার হবে কি না। আর আজকে সারাদিন এরকম বৃষ্টি হতে পারে আমার মনে হচ্ছে। মেঘের পরিস্থিতি খুবই খারাপ আর মেঘও খুব ডাকাডাকি করছে এখন। এই দেখুন সামান্য হাওয়াও ছেড়ে দিয়েছে আর সারা আকাশটাই মেঘে ঢাকা। তাহলে ভালো দিন দেখেই আমাদের খুদের ভাত রান্না হচ্ছে আজকে, কারণ এরকম বৃষ্টির মধ্যে খুদের ভাত খেতেও খুব ভালো লাগে। আর একটা জিনিস আছে, সে তো খিচুড়ি। সবাই জানে খিচুড়িও বৃষ্টির মধ্যে ভালো লাগে, আর তার সঙ্গে কিন্তু খুদের ভাতটা খুব ভালো লাগে সকালবেলাতেই। তা চলুন আজকে রান্নাবান্না যেটা হচ্ছে, যত বেলা হচ্ছে ততই বৃষ্টির জোর বেড়েছে। আর আকাশে তো কি বলবো, আর আজকে তো মনে হয় না যে বৃষ্টিটা ছাড়বে, এত বৃষ্টি হচ্ছে যে ধারণা করা যাবে না। দরজাটা আমার টেনে দিতে হচ্ছে, কারণ বৃষ্টি ঘরে ঢুকে যাচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে।
এবার আমি খুদের চালটা ধুয়ে নেবো,
জল দিয়ে দেবো।
একবারে দেশি খুদ।
মিনিকেট চালের খুদ এটা।
ভালো করে ধুয়ে নেব। এটা হচ্ছে পুরন খুদ, অনেকদিন হয়ে গেছে,
এই যে যে চালগুলো ভেসে আছে এগুলো মরা চাল না?
কেরিতে খাইয়ে মরা বানাই গেছে।
কেরিতে খেয়ে, কেরি পোকায় চাল খেলে কি মরা হয় নাকি?
মরে গেছে।
অনেকদিন থাকলে ওরকম হয়ে যায়।
ধান যখন ঝাড়ায় মরা চাল যেগুলো থাকে সেইগুলোই যে।
মরা চাল কুন্ডারে কয় জানো তুমি? তুমি জানো না মরা চাল কুন্ডারে কয় মাইমা? যেটা কালো চাল সেইটা হয় মরা, এটা আবার মরা হইলো নাকি?
কালো, হ্যাঁ কালো।
এই সাদাটা মরা না,
আমার যখন বিয়ে করে আনছে, এবারে এসে সে এ খুব তো ভালো, সে গরুতে খাইতো না সেরকম কালো খুদ আর ওই পাট শাক ডেলি।
পাট শাক দিয়ে খুদের ভাত আমার মাও রাঁধছে, পাট শাক দিয়ে খুদের ভাত, মিষ্টি চা, মিষ্টি খুদ, মিষ্টি পাট শাকটা তো আমরাও খাইছি।
হ্যাঁ খুদের ভাত ওই দিয়ে দিন চালাইছি। হ্যাঁ হুম হুম, সে বগি পাট বলে, ওই খাইছি আর কি দেখো।
আমি এইভাবে চালগুলো তুলে নেব, আস্তে আস্তে তুলতে হবে, আস্তে আস্তে তুললে কি হবে, পাথরগুলো নিচে পড়ে থাকবে। গ্রামের বাড়ির খুদ তো এগুলো, এর মধ্যে একটু বালি থাকে, একটু পাথর থাকে, ওই জন্য সুন্দর করে ভাসায় নিতে হবে। এই খুদের ভাত খেতে ভালো লাগে, কিন্তু এই ধুতেই একটু সময় লাগে, তাড়াতাড়ি করে হবে না, একটু সময় লাগবে না মা?
সময় অনেক সময় লাগে।
এইভাবে আস্তে আস্তে করে পাথরগুলো থাকবে নিচে, আর এরকম করে উপরের চাল কটারে আমি এরকম করে নামাই নেব। এই যে পাথর, এই যে ওই কটা পাথর, এরকম করেই আরো 2-3 বার ধুয়ে নেবো। যখন লাস্টের বার দেখবো যে একবারেই বেরোচ্ছে না, তখন ভাববো যে আর না। এই যে পাথর, এই কটা। এবার খুদের ভাতের সঙ্গে তো আলু সিদ্ধ চাই। এই যে আলু, এই যে তোমার জন্য একটা লাল আলু। এই লাল আলুটা পিয়ার বাবা খুব ভালোবাসে, তাই এটা তোমার জন্যই দিচ্ছি।
ওটা একবারে দেশি আলু। দেখো কালারটা দেখো আলুর।
কি সুন্দর, এটা এরকম করেই দিলাম। আর এগুলো ছুলবো না, না ছুলেই দেবো। আর খুদের ভাতের সঙ্গে তো আলু সিদ্ধ যাবেই, আর মাছ ভাজা আছে, আর আছে শাক বাটা। ওই যে চম্পার শাক বাটা খাওয়াটা সেই মুখে লেগে আছে, একদিন খাইছে, এখন আবার চাই। তার ওর জন্য আবার শাক তুলতে যাব আমি। আলু আমার কাটা হয়ে গেছে, আলুটা আর জল বসাই দিয়ে আলু সিদ্ধ হতে থাকবে, আমি যাইয়া শাকটা তুলে নিয়ে আসবো। আলুটা ভালো করে কষলাইয়ে দিয়ে নিই। আলু ধোয়া হয়ে গেছে, এবার আমি উনুনটা ধরাই দেবো। আমি কড়াইতে জল দিয়ে দিছি, এবার আলুটা আমি দিয়ে দেবো। এবার আস্তে আস্তে সিদ্ধ হোক আলুটা একটু, তারপরে আমি খুদের চালটা দেবো। একটু জলটা গরম হোক, তারপরেই আমি দেবো। আমি এবার শাকটা তুলে নিয়ে আসি। বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, এবার যাই। এখনো বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেরোয় গেলাম। আমার মাইমাও আসছে,
পাতা নিয়ে শাক।
আমার মাইমা ছাতা ধরবে। আসো।
আগে তারা ভীষণ।
আমার মা বলতো কি, কুলো মাথায় নিলে বৃষ্টি হয়। আর বৃষ্টি যদি না হতো, এই বৈশাখ মাসের দিন বৃষ্টি না হলে এই কুলো নিয়ে বেরোতো সবাই, না?
হ্যাঁ, ফুলের নামে, হ্যাঁ, জল ঢালতো আর নাচা গানে।
কুলো ওই চালের তলায় এরকম দাঁড়াতো, আর চালের উপরে জল দিত, এই কুলো এরকম মাথায় নিয়ে দাঁড়ায় থাকতো। সেইটা কুলো নামালে তারপরে বৃষ্টি হয়।
হ্যাঁ,
ওই জন্য বলে কুলো মাথায় নিবি না, কুলো মাথায় নিলে বৃষ্টি হবে।
হুম, কত নিয়ম তো।
দেখো একটা আম পড়ছে, কি শক্ত।
কাজ কাম করতে।
এই একটা আম পড়ছে না, এটা তুমি ধরো তিতলির জন্য। তিতলি আমার আম মাখাটা খুব ভালো খায়।
হ্যাঁ, ও আবার টক টক খুব ভালো খায়।
আজকে আমার ঘরটা যদি হয়ে যেত, কি সুন্দর বৈশাখ মাসের দিন ছিল।
হুম,
আর আমাদের তো ছেলে নাই, বৌমাও এসে গেছিল, নতুন বৌমা নিয়ে আমি ঘরে ঢুকতে পারতাম। আর আমি দেখো কাঠও আমি রাখছিলাম যে আমি বাইরে রান্না করবো। আর আমাদের রান্নাঘর করার জন্য বাঁশে একটু শর্ট পড়ে গেছে, আবার বাঁশ আনবে, তারপরে আবার ঘর হবে। এবার আমি শাকটা তুলে নিই।
নাহলে আর উপায় না।
ওই পাশটা দিয়ে জল পড়ে?
না, এখানে জল পড়তো না,
কিন্তু পরে না, কিন্তু হাওয়াতে জল পড়ছে।
হাওয়াতে ভিজে গেছে। দেখো আমি কাঠ রাখছিলাম বাইরে রান্না করার জন্য,
হুম,
হ্যাঁ, জল পড়ে না, কিন্তু এই জায়গা ডেবে যাচ্ছে,
এখানে জল
হ্যাঁ,
নরম মাটি না।
এই জায়গাটা ডেবে যাচ্ছে।
তাহলে এখন বৈশাখ মাসের দিন, কপি গাছ তো কিন্তু কোথাও নাই। আমরা কত বড় চাষি লোক, আমাদের বাড়িতে এখনো কপি আছে। মাইমা,
ভাগ্যের দরকার এসব। হ্যাঁ
এটা ভাগ্যের দরকার। এটা হচ্ছে ফুলকপির পাতা না? এটা ফুলকপি, এটা বড় ফুলকপি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুলকপি ফুলকপি।
তাহলে আজকে আমার ফুলকপির পাতা আমি তুলে নেব।
তোমরা আজকে এত সকাল সকাল উঠে গেছো, জল পড়ছিল নাকি ঘর থেকে?
না না, ও সকাল উঠছিলাম বলে কাজ করা সারা হয়েছে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে কিছুই সারা হইতো না।
আমি উঠবো কি, আমি চুপ করে আমি শুয়ে রয়েছি, তোর দিদা চুপি চুপি উঠছে, উঠে বাসন মাসন বের করতে যাচ্ছে। আমি তাড়াতাড়ি আমি কি করো তুমি? তারপরে আমি লাফ দিয়ে উঠে আমার সাথে সাথেই মাইমা কাজ করছে।
হ্যাঁ
আর বাঁধাকপি মাইমা টাইটের চোটে ফাইটে গেছে দেখো।
হ্যাঁ, ফাইটে গেছে বাবা রে, এত সুন্দর বান্ধাকপি।
আজকে থাকো তুমি। ওরে বাবা, আমি তো ডেবে যাচ্ছি।
তো ওইদিকে যাই না, ওইদিকে যাই না।
ওরে বাবা, ধরো ধরো আমাদের, আমারও জেসিবি আনা লাগবে ওঠানোর জন্য।
পা ওইদিকে নরম হয়ে গেছে মাটি।
না না, আমার মা ওঠাবে কি?
এই কটাই হয়ে যাবে।
হ্যাঁ, এই কটায় হয়নি কি? আমরা লোক কি কম?
এই বাটি।
এ বাছিয়ে টাছিয়ে নেবো পরিষ্কার করে, ভালো করে ধুয়ে তারপরে আরো কটা পাতা নিই। বৃষ্টির দিনে একটু না ভিজলেও ভালো লাগে না।
ভালো লাগে না।
এইখানে আমি কটা তেলা কচুর পাতা নেবো। কি সুন্দর তেলা কচুর পাতা।
হ্যাঁ, তাও চলো।
ফুল গাছের পাতাগুলো কি কালার!
আরো বৃষ্টি হয়েছে না, কালার গুলো আরো মনে হয় বেশি সুন্দর হয়েছে।
বেলা করে শাক দিয়ে কি করো মা?
এই যে এই পাতার মধ্যে দিয়ে বাটা করবো।
বাটা করো।
ও এই যে তেলা কচুর পাতা, আরো কটা নেবো, এই কটা হবে না, আর কটা দেবো। এই যে তেলা কচুর শাক, এই শাকটা কিন্তু খুবই ভিটামিন আর স্বাদও আছে খেতে। এই যে কি সুন্দর, এই যে গাছ, আমার অনেক গাছ ছিল কিন্তু গাছগুলো এই বেড়া দেওয়ার সময় কাটে ফেলাইছি।
ডগাটা আমার উপর দিকে তুলে তো।
আবার হবে না, আমার মাইমা বলছে ডগাটা উপর দিকে তুলে।
হ্যাঁ।
এই যে তেলা কচুর শাক, বৃষ্টিতে সব মিশে যাচ্ছে, কি সুন্দর পাতা। যে শাক নিয়ে চলে আসলাম। আর দেখো আমি ধান পুঁতে চলে আইছি। হ্যাঁ হ্যাঁ দেখ আমি ধান পুঁতে চলে আইছি, দেখো কাদা। যাই এইবার কটা লাউ পাতা তুলে নিয়ে আসি। লাউ পাতা দিলে তাহলে কি হবে, তিন রকমের পাতা হবে না মাইমা? এই ফুলকপির পাতা আর তেলা কচুর পাতা আর লাউ পাতা, তিন রকম।
তিন রকম খেতে নাই, আর একটা কিছু দিয়ে দেবা,
আর তাহলে চার রকম কচু পাতা দিয়ে দেবো একটা।
একটা কচু পাতা দিয়ে দেবা, এই কচু পাতা, কচু।
বাড়ির কচু গাছে যখন রয়েছে আমার মাইমা, বড়দের কথা সবসময় শুনতে হয়।
তিন রকমের খেতে নাই।
তিন রকমের খেতে না, চার রকম করে দিলাম। কি সুন্দর কচু পাতাটা। একটা পাতা দেবো না দুইটা দেবো?
যা দেবা।
দুইটা দিয়ে দিই। এবার লাউ পাতাটা নিয়ে আসি।
আমিও যাবো।
মজা, আমি ভিজছি।
না না, আসে না, আসে না, ভিজে যাবা।
না।
আমাদের তিতলিও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ও সেই শাক আনতে যাবে জেরির সাথে।
এবার আমার জল তো ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি খুদের চালটা দিয়ে দেবো। চলে এসেছি, এই যে লাউ পাতা।
আচ্ছা, সব রকম ভাজা দিয়ে বাটা হবে।
আর চম্পা বসে গেছে বাছাবাছি করতে। এই যে আমার মাছ, খয়রা মাছ, কি সুন্দর মাছ। এই মাছ ভাজা হবে আর খুদের ভাত হবে। এই লঙ্কা কটা আমি ভাতে সিদ্ধ দিয়ে দিই। আমার ভাত হয়ে গেছে। এবার মাঝখানে ফাঁকা করে, হ্যাঁ
ভাত হয়ে গেছে না?
এদিকে চম্পা, চম্পা কি শাক কাটতে বসে গেছে। চম্পা
তোমার মাছ বাছতে বাছতে আমার শাক কাটা হয়ে যাবে। আর চার পদে শাক আছে,
কি সুন্দর এত বড় একটা ফুলকপি হয়ে রয়েছে জানিস,
তোটা নিয়ে আসতে পারতা?
এটা পরে তোরে ভালো মাছ দিয়ে ঝোল রান্ধে খাওয়াবো।
বেশ।
আমি এবার ভাতের কড়াইটা নামাই দিই। মাছ ভাজার জন্য আমি কড়াই বসাই দিই। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো কি সুন্দর রূপোর মতন সাদা ছিল, আমি হলুদ দিয়ে কালার সোনা করে দিছি, রূপরে আমি সোনা বানাই দিছি। মাছ ভাজা নামাই নেবো, তারপরে আমি শাক বসাই দেবো, শাক ভাজা করবো। মাছ হয়ে গেছে, আমার শাক ভাজার তেল দেওয়া হয়ে গেছে। এই যে হয়েছে কালো জিরে আর রসুন আর কাঁচা লঙ্কা, আর এই যে আমার শাক। এবার কালো জিরেটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। একসঙ্গেই ভাজা হবে। শাকও আমি দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো, এবার হলুদটা দিয়ে দেবো। এবার শাক ভাজাটা হয়ে গেলে শাক বাটাবাটি আর ওদিকে ভাতও মানে থালায় চলে যাবে। আমার শাক ভাজা হয়ে গেছে, এবার নামাইয়ে আমি বাটবো। আমার শিলপুটো রেডি রয়েছে।
আপনারাও যদি শাক ভাজা করে এরকম করে যদি বাটা খান, এরকম একটু ভিজে ভিজে থাকবে, ভাজা হয়ে যাবে, তখন ওইটা বাটবেন, তাহলে খুব স্বাদ লাগে শাক বাটাটা। শাক তো অনেকভাবেই অনেক রকম খায়, কিন্তু বাটাটার একটু স্বাদ অন্যরকমই লাগে। এবার আমি বাটবো। আর এই শাক বাটায় যদি রসুন আর কালো জিরা না দেওয়া হয়েছে তাহলে কিন্তু স্বাদ লাগবে না। কালো জিরা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি বাটা শুরু করি। এদিকে তিতলির খুব খিদে পাইয়ে গেছে। তিতলি আমার আসে আর খালি ওই যে ঠিক হয়েছে হয়েছে, কত সুন্দর বাটা হচ্ছে। ওই শাকটা বেটেই আমি সবাইকে বসাই দেবো খেতে। আমার বাটাবাটি শেষ হওয়ার আগেই চম্পা ওই যে ভাতের কড়াই নিয়ে বসে গেছে, থালায় ভাত রেডি করছে।
থালা তো বাটতে তো টাইম তো লাগবেই, তা তুমি বাটো, তা করতে তো আমার বাড়া হয়ে যাবে।
আমি বাটা শুরু করে দিই। আমার শাক বাটা হয়ে গেছে, আর এদিকে চম্পা ভাতও বাইরে রেডি করে ফেলাইছে। ওর ভাত বাটতে বাটতে আমার শাক বাটা হয়ে গেছে। তিতলি বসেও গেছে।
আই
সবাই চলে আসো।
এক করে চলে
চলে এসেছি।
আজকে যা বৃষ্টি হয়েছে, পঙ্কজের দোকানের খুঁটি ভেঙে গেছে।
হ্যাঁ, তো সবাই মিলে চলো ওর খুঁটিটা লাগাই দিয়েছি গা।
তোর কাকার দোকানের খুঁটি ভেঙে গেছে,
গেছে লাগাতে, বাবা গেছে, কাকা গেছে।
ঠিক আছে কাকা।
ওই জন্যই কাকা গেছে বলে, মেজো কাকা গেছে বলে পঙ্কজ আসতে পারছে না।
তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি সবাই খুদের ভাত। আজকে সারা দিন বৃষ্টি হয়েছে সকাল থেকেই, আর মুষলধারা বৃষ্টি হয়েছে।
ফেলে দিলে
সেই উপলক্ষে আজকে আমরা খুদের ভাত রান্না করলাম বাড়িতে, সবাই মিলে খাবো। আর সবাই ওর মানে ইচ্ছা ছিল খুদের ভাত খাওয়ার, তার জন্যই খুদের ভাতটাই করা হলো। নাও থালা নিয়ে নাও তিতলি,
চম্পারে দিয়ে দাও।
এটা পিয়া দিদি আর এটা জেঠি।
পিয়া
এই আলুগুলো নাও, দাও আমাকে তোমার ওই বাটা দিয়ে দাও, আমি আলু খাবো না।
মাছ দেয় নাই কেউ রে।
বাস দাও,
মাছ দাও আর ইয়ে দাও।
আগে ইয়ে দাও, বাটা।
আমি সেই লাল আলুটাই খাচ্ছি, তাছাড়া অন্য কোনো আলু খাবো না আমি আর।
শুক্রবার
রবিবার দিন দেখি আমাদের হাটে এই আলু পাওয়া যায় নাকি আবার।
লাল আলু।
হ্যাঁ রবিবারই পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না, আমাদের বাজারে তো ওঠে না কোনো দিনই।
কেন ওঠে না জেঠু?
এই আলু খুবই চাষ কম হয়, চাষিদের বাড়িতে যে আলুগুলো থাকে ওই সময় সময় টাকার দরকার হয়, তখন এসে 20 KG 20 KG 30 KG 20 KG 10 KG করে বেশি দেয়।
পেঁয়াজগুলো তুলে দাও।
এই যে মাছ,
মাছের দারুণ সেন্ট বেরিয়ে গেছে কিন্তু।
কি মাছ এটা?
ইলিশ মাছের মতন না?
খয়রা মাছ দেখ।
তিতলিরে বড় বড় দিলাম।
তিতলিকে বড় বড় দাও, কারণ কি বলতো, তিতলির জায়গায় ভাগ বসাতে আরেকজন আসছে কিছুদিন পর। দাঁড়াও তিতলি, তোমার থালা থেকে তুলে নিয়ে খেয়ে খাবে কিন্তু।
দারুণ লাগে খুদের ভাতটা, বৃষ্টির মধ্যে খুদের ভাত গরম গরম, তার সাথে মাছ ভাজা বাটা, হেভি
জমে গেছে খুদের ভাত, মাছ বাটা, কি শাক বাটা, মাছ ভাজা।
খুদের ভাত সব দিনই ভালো লাগে, কিন্তু আমরা তো খাই সেই মাসে একবার দু মাসে, তার
সব দিনই ভালো লাগে, কিন্তু আজকে আরো ভালো লাগছে।
একবার।
জন্য মুখে সবসময় ভালো লাগে ভাতটা, আর খুদের ভাত খেতেও ভালো।
আজকে বলতেছি খুদের ভাত খেয়ে জল পিসটা পাবে না সেরকম।
তিতলি দেখ,
ও তিতলির মতন কেউ মাখাতে পারে না।
তিতলি মাখাচ্ছে সেই মাখাইছে তিতলি আজকে। হ্যাঁ, মাছ তোর থালায় তুলে রেখেছিল, তারপরে মাখিয়ে নিয়ে মাছটা নিল।
কেমন হয়েছে?
ভালো,
কেমন হয়েছে বল?
দারুণ। পেঁয়াজ দাও।
মাছ।
পেঁয়াজ দাও আগে।
তিতলি মাছটা কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা তিতলি, ওই মাছ দুটো কে দিল?
আমি
মাছের পেটি নাই বলে মাছগুলো আমাকে দিয়ে দিল। ও মাছের পেটি ভালো খায়, আর এক পিসের বেশি মাছ খাবেই নাও। আর এ ছোটো মাছ তো, এর পেটি নেই, তার জন্য আমাকে দিয়ে দিল। এক পিস মাছ রেখেছে মাত্র। দেখুন, আস্তে খা, তারপর দেখ ভালো লাগলে আবার নিবি আমার কাছ থেকে, ঠিক আছে?
ও মা, আর একটা পেঁয়াজ নেবা?
না করে না।
কেন মা? না।
কফির পাতাটা না, চার রকম পাতা আছে না, এই পাতা বাটাটা কেমন?
কি পাতা
হ্যাঁ,
কেমন লাগছে আজকে বাটাটা?
অন্যরকম।
ফুলকপির পাতা, তারপরে তেলা কচুর পাতা, কচু শাক, লাউ শাক, চার রকম শাক দিয়েছে এতে।
হুম হুম হুম,
কেমন লাগলো বল?
পুরো টেস্টটাই অন্যরকম, সব টেস্ট একসাথে মিশানো না।
বের শোন, চার রকমের টেস্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আমি বলছি তিন রকমের খেতে নাই, যে কোনো শাক তিন রকম খেতে নাই,
হুম।
তিল শাক খেতে নাই।
খেতে নাই।
কিন্তু শাকটা সত্যি ভালো হয়েছে, বাটাটা দারুণ।
চার রকম
আমার তোমার কাছে ভালো লাগছে?
আমার কাছে ভালো লাগছে।
বাটার মধ্যে কালো জিরের স্মেলটা আছে তো, খুব সুন্দর লাগে।
কালো জিরে না হলে তো শাক বাটার কোনো মেনুই আসে না। রসুন আর
কালো জিরে, রসুন আর কালো জিরে, এই দুটো জিনিস দিতেই হবে,
রসুন কালি জিরে দিতে
নাহলে শাক বাটা কোনোদিন ভালো লাগবে না।
তো আমাদের বাড়িতে খুদের ভাত বাটা, মাছ ভাজা আর হচ্ছে আলু সিদ্ধ, দারুণ খেলাম আমরা।
আর লঙ্কা পোড়া,
আর লঙ্কা পোড়া আছে না, আমার লঙ্কা পোড়াও আছে বললো। তা খাবারটা যে এত সুন্দর হয়েছে আজকে, মানে ধারণা করা যাবে না, এত ভালো হয়েছে। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আজকে বৃষ্টি, সবাই ভালো মন্দ বাড়িতে আয়োজন করবেন। আজকে এই গরমটা নেই, যার জন্যে গরম থাকলে কিন্তু ভালো মন্দ মশলা খাওয়া যাবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণে
টাটা।
টাটা।